স্বাগত আজকের ক্লাসে। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী চার, অর্থাৎ অধ্যায় চারের চার দশমিক এক, অর্থাৎ বীজগাণিতীয় রাশির আজকের পর্ব নম্বর তিন। তিন নম্বর পর্বে আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস তোমাদের জানতে হবে। চলো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেরি না করে সেই পর্বের দিকে চলে যাই। যে তিন নম্বর পর্বে আমাদের যে বিষয়টা শিখতে হবে সেটা হচ্ছে প্রক্রিয়া প্রতীক। আগের পর্ব নম্বর দুই ছিল দুই ছিল কিন্তু প্রক্রিয়া চিহ্ন, আর এটা হচ্ছে প্রক্রিয়া প্রতীক। এই দুইটার মধ্যে একটু ডিফারেন্স, একদম বেশি পার্থক্য নয়, সামান্য একটু পার্থক্য আছে। সেইটাই জাস্ট তোমাদেরকে আলাদা করে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যেন তোমরা ক্লিয়ারলি ভাবে বুঝতে পারো যে প্রক্রিয়া প্রতীক কি। পাটিগণিতে যোগ বিয়োগ গুণ ভাগ যেসব প্রতীক দ্বারা প্রকাশ করা হয় তাকে প্রক্রিয়া প্রতীক বলা হয়। তাহলে প্রক্রিয়া প্রতীক এবং প্রক্রিয়া চিহ্নর মধ্যে পার্থক্য হচ্ছে প্রক্রিয়া চিহ্ন এক্সট্রা দুইটা জিনিস ইউজ করা হয়, একটা হচ্ছে বৃহত্তর আর একটা হচ্ছে ক্ষুদ্রতর, লেস দেন আর গ্রেটার দেন। বাট প্রক্রিয়া প্রতীক যখন বলবে তখন কিন্তু শুধুমাত্র যোগ বিয়োগ গুণ ভাগ। তাহলে মনে রাখবা প্রক্রিয়া চিহ্ন ছয়টা, যোগ বিয়োগ গুণ ভাগ বৃহত্তর এবং ক্ষুদ্রতর। আর প্রক্রিয়া প্রতীক হচ্ছে মাত্র চারটা, কি? যোগ বিয়োগ গুণ ভাগ, এই চারটা হচ্ছে প্রক্রিয়া প্রতীক। চিহ্ন ছয়টা, প্রতীক চারটা, চিহ্ন ছয়টা, প্রতীক চারটা। লক্ষ্য করো যে পাটিগণিতে যোগ বিয়োগ গুণ ভাগ যেসব প্রতীক প্রতীক দ্বারা প্রকাশ করা হয় তাকে প্রক্রিয়া প্রতীক বলা হয়। Very interesting. এখন লক্ষ্য করো পাটিগণিতে যেমন যোগ, যোগ চিহ্নটা কেমনি প্রকাশ করে শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, যোগ চিহ্ন হচ্ছে এইটা, ওকে। এরপর বিয়োগ চিহ্ন কোনটা? এইটা, ওকে। গুণ চিহ্ন কোনটা? এইটা, ওকে। ভাগ চিহ্ন এইটা। এইগুলো হচ্ছে প্রক্রিয়া প্রতীক। ঠিক বীজগণিতে লক্ষ্য করো প্লাস, এরপরে কি মাইনাস, এরপরে কি ইনটু আর ডট, এর সবার শেষে হচ্ছে ডিভিশন বা ভাগ। তাহলে প্রক্রিয়া প্রতীক কয়টা? চারটা। তাহলে তোমাকে তোমাদেরকে এমসিকিউ কোশ্চেন করতে পারে প্রক্রিয়া চিহ্ন কয়টা? চিহ্ন হচ্ছে ছয়টা, আর প্রতীক হচ্ছে কয়টা? চারটা। প্রতীক হচ্ছে চারটা। এইটুক মাত্র পার্থক্য চিহ্ন এবং প্রতীকের মধ্যে। তাহলে আশা করি তোমরা যে প্রক্রিয়া প্রতীক এবং প্রক্রিয়া চিহ্ন বিষয়টা কি পর্ব নম্বর দুই এবং তিনের মাধ্যমে তোমরা ক্লিয়ার হয়ে গেছো। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।